আসসালামু আলাইকুম। সম্প্রতি আমি একটি গল্প পড়েছি, যে গল্পটি শুনলে আপনাদের আর নিজেকে কখনো মূল্যহীন বা ছোট বলে মনে হবে না। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। একবার এক মোটিভেশনাল স্পিকার সেমিনারে গিয়ে এক ঘটনা ঘটান। তিনি সেমিনারে গিয়ে বক্তব্য দেওয়ার আগে পকেট থেকে একটা 500 টাকার নোট বের করেন এবং 500 টাকার নোটটি সবাইকে দেখিয়ে বলেন, এই নোটটি আপনারা কে কে নিতে চান? তখন সকলেই হাত তোলে। তারপর তিনি নোটটিকে নিজের হাতের মধ্যে নিয়ে একদম দুমড়ে মুচড়ে ফেলেন। তারপর তিনি নোটটি উপরে তুলে বললেন, এইবার এই নোটটি কে কে নিতে চান? তখনও সকলেই হাত তুলল সেই নোটটি নেওয়ার জন্য। এইবার তিনি সেই দোমড়ানো মোচড়ানো নোটটিকে পায়ের নিচে মারিয়ে বালি লাগিয়ে তারপর আবারও জিজ্ঞেস করলেন, এইবার কে কে নিতে চান এই 500 টাকার নোট? তারপরও সকলেই হাত তুলল। তারপর তিনি বললেন, আপনারা কেন এই দোমড়ানো মোচড়ানো বালি লাগানো নোটটি নিতে চান? সকলেই বলল, মানলাম নোটটিতে বালি লেগেছে, দোমড়ানো মোচড়ানো, তার মানে কিন্তু এই নয় নোটটির মূল্য কমে গিয়েছে। চকচকে অবস্থায় নোটটির মূল্য যেমনই ছিল এখনো তাই আছে। মানুষের জীবনটাও অনেকটা এমনই। মানুষের জীবন অনেক মূল্যবান। সে জীবনে ঝড়, ঝাপটা, ঝামেলা, বিপদ সবকিছু আসবে। আর এই ঝড় ঝাপটা আসার মানে এই নয় যে মানুষের জীবনের মূল্য কমে গিয়েছে। ঝড় ঝাপটা থাকার পরেও আপনার জীবন অনেক মূল্যবান। আপনার কাজ হবে সেই জীবনে পরিশ্রম করে যাওয়া এবং চেষ্টা চালিয়ে যাওয়া। তাহলেই সেই মূল্যবান জীবনের সাফল্য আপনার সামনে এসে ধরা দেবে এবং যারা আপনাকে মূল্যায়ন করার তারা ঠিকই আপনাকে মূল্যায়ন করবে।